ভালোবাসাটা হলো বেনারসি শাড়ির মতো, ন্যাপথলিন দিয়ে যত্ন করে আলমারিতে তুলে রাখতে হয়, তাকে আটপৌরে ব্যবহার করলেই কিন্তু সব শেষ। লিখেছেন কে জানেন? Samaresh Majumdar. Hello everyone, Assalamu alikum, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। আজকের ভিডিওটা মূলত আমি সকালবেলা থেকে শুরু করে দিয়েছি। সকালবেলা বলতে অনেক ভোরবেলা থেকে। ফজরের নামাজ পড়তে যখন উঠেছিলাম পাঁচটার দিকে না সাড়ে পাঁচটার দিকে, তখনই মূলত নামাজ কালাম পড়ে দেন আমার হাজব্যান্ড হচ্ছে আবার সাতটা সাড়ে সাতটার দিকে নাস্তা পানি খেয়ে বের হয়ে যায়। তা আমি আর তখন ঘুমাই না, একটু ছাদের মধ্যে একটু হাঁটা চলা করি বা ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করি। ওই সময় দেখা যায় কি অনেকের রিপ্লাইয়ের কাজ থাকে, সেগুলো আমি সেরে ফেলি। তো সকালবেলাটা আমার একটু ব্যস্ততাময়ই কাটে। তো সেদিন ভাবলাম আজকে আর না ঘুমাই, আমি হচ্ছে তখন থেকে আমার ভিডিওর কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। প্রিভিয়াস ব্লগটাতে যে কিচেনের জন্য কিছু আইটেম আমি কিনেছিলাম, অনেক শখ করে বলতে পারেন, তো ওখানের মধ্যে আপনারা সকলে সব কিছু পছন্দ করেছেন। তবে আমার যে হাঁড়িটা ছিল, গোল্ডেন হাঁড়িটা বাইশ ক্যারেটের, ওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আসলে অনেক বেশি মুগ্ধ করেছে আমাকে। যে কয়জনই কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। তেমন কমেন্ট আমার আসে না, তবে যে কয়জনই করে অনেক ভালোবাসা নিয়ে করে এটা বোঝা যায়। সকলের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আজকে ইচ্ছা আছে কিছু কমেন্ট পড়ার, তো দেখি পারি কি না। তো এখানে হচ্ছে আমি যে কিছু বাটি কিনেছিলাম, রাম-, রামকিন বাটি, সেই সাথে গোল্ডেন একটা চামচ আর একটি স্পেচুলা যেটা লাল কালারের। তো সব কিছু আমি হচ্ছে এখন ওয়াশ করে দিয়েছিলাম রাতে, তো শুকিয়ে গিয়েছে, এখন জায়গা মতো মানে আমি সেট করে দিচ্ছি। আমার শখের জিনিস এবং কিউট জিনিসগুলো যাতে আমার চোখের সামনে থাকে, তাহলে দেখা যাবে কি আমার কাজ করার যে একটা এনার্জি সেটা দ্বিগুণ আসবে। সবসময় কাজ করতে ভালো লাগে। আর আমি বলতে পারেন চোখের ভালো লাগা বা মনের ভালো লাগা থেকে আমি এই কিউট কিউট জিনিসপত্রগুলো কিনে থাকি। আমার শখ হচ্ছে এটাই যে দুনিয়ার যত শখের জিনিস আছে, আমার যতদিন মানে শখটা থাকবে আমার মনের ভিতরে ততদিন আমি কেনাকাটা করব যতটুকু পারি। তো তার মধ্যে আসলে সাধ্যের মধ্যে চেষ্টা করি করার জন্য। তো এখানে হচ্ছে শখের যে কেনাকাটাগুলো করেছিলাম আমি, কিচেনের আইটেম যেগুলা সেগুলা দিয়ে কিচেনটাকে সাজিয়ে গুছিয়ে ফেললাম। আমার চামচ যা চামচ আর হচ্ছে স্পেচুলাটা হচ্ছে আমার যে কিউট একটা কেতলি আছে ওটাতেই রেখে দিয়েছি, আমার ওটাতেই ভালো লাগে দেখতে। আর যে রামকিন বাটিগুলো এনেছি, আমার যে আড়ঙের যে বাটিগুলো আছে ওগুলোর সাথেই সেট আপ করে দিলাম। সেই সাথে কিচেনের একটু টুকটাক কাজকর্ম করে নিলাম, কিছু একটু থালা বাসন ছিল সকালবেলা যেগুলো হয়েছে সেগুলো আবার ওয়াশ করে নিলাম। এখানে চলে আসলাম, হঠাৎ করে মাথায় আইডিয়া আসলো যে আমি যে শখের পাতিলটা কিনেছি এটাতে একটু মিষ্টি জাতীয় কিছু করে উদ্বোধন করা যাক। যেই ভাবা সেই কাজ। চলে আসলাম শখের চুলায় শখের পাতিলে সহজ ঝটপট একটা সকালের নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। নাস্তা বললেও ভুল হবে, মানে ফাঁকিবাজি আর কি। এখানে হচ্ছে আপনারা অনেকে আমার শখের চুলাটা নিয়ে অনেক বেশি প্রশ্ন করেন। আসলে আমি শখের জিনিস কেন বলি জানেন? এগুলো আমি অনেক শখ করে কিনা থাকি, তার জন্য আমার কাছে এগুলো শখের জিনিস। এই চুলাটা প্রায় চার হাজার টাকার বেশি দিয়ে কে কিনবে বলেন তো ছোট এই চুলাটা? সবার কিন্তু মন থাকে না, রুচি থাকে না। তো আমার রুচি এবং মন আছে বিধায় কিন্তু এত দাম দিয়ে এই ছোট্ট একটা চুলা কিনেছি আমি। আর আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ সে আমাকে এসব কাজে খুব সায় দেয়। তো যাই হোক, এই জন্য আমি বারবার শখের জিনিস বলে থাকি, আমি অনেক শখ করে কিনে। গ্যাস ক্যানটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক আপুরা গ্যাস ক্যানটা দেখতে চেয়েছিলেন। অনেকে আছে অনলাইন থেকে কেনাকাটা করতে পছন্দ করেন না, মানে সব জিনিস কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা চাইলে মার্কেটের যে নিউ মার্কেটগুলো থাকে ওখানে হার্ডওয়্যারের কিছু দোকান থাকে, ওখানে চাইলে পোর্টেবল গ্যাস স্টোভের যে ক্যানটা আছে সেটা আপনারা মানে একটু খোঁজ করলে পেয়ে যেতে পারেন। অনেকে আমাকে বলেন আসলে যে আপু এই গ্যাস ক্যানটা কোথায় পাওয়া যাবে বা বারবার কি অনলাইন থেকে কিনতে হবে। অনলাইনে কিন্তু প্রায় দেড়শো টাকা নাকি একশো আশি টাকার মতো এরকম একটা গ্যাস can. আর এগুলো পুরাপুরি ভরাও থাকে না, একদম অল্প একটু থাকে আর কি, মানে মাঝ বরাবর থাকে আর বাকিটুকু ফাঁকা থাকে, তো লসই বলতে পারেন। তবে লোকাল যে হার্ডওয়্যার মার্কেট বা যে কোনো মানে হার্ডওয়্যারের দোকানে যদি খোঁজ করা যায় তাহলে হয়তো পাওয়া যাবে, অনেকটুকু কমে পাওয়া যাবে দামাদামি করলে। তো গ্যাস ক্যানটা একটু দেখিয়ে দিয়েছি, সেই সাথে হচ্ছে চুলাটা একটু দেখিয়ে দিয়েছি। চুলাটার আসলে তেমন কিছুই নেই, আমি যখন লাগাবো তখন আবার একটু বলবো। তা আজকে হচ্ছে আমি রাঁধুনি যে ক্ষীর মিক্সটা আছে সেটা একটু রান্না করব। আমার খুব পায়েস খেতে ইচ্ছে করছে, তবে আমি চাউল তারপর গরুর দুধ এগুলা জাল দিয়ে আমি পারি না, আমার বিরক্ত লাগে এই জিনিসটা। আমি আসলে বিয়ের পর পর যখন মন চেয়েছিল তখন নিজে বানিয়ে খেয়েছি, তবে যখন থেকে রেডিমিক্স এই জিনিসগুলো আমি চিনেছি এবং মজা পেয়েছি তখন থেকে আমি আর বলতে পারি বাসায় কোনো কিছু নিজ হাতে করি না বেশিরভাগ সময়। তো আমি প্যাকেট কিনে নিয়ে আসি এরকম, আর সাথে সাথে একদম রেডিমিক্স করে ফেলি আমি।
তো আজকে হচ্ছে রাঁধুনি ক্ষীর মিক্স দিয়ে আমি ক্ষীর মিক্স করব, খুব খেতে ইচ্ছে করছিল। তো আমার যে শখের গোল্ডেন হাঁড়িটা আছে সেটাও নামিয়ে নিয়েছি, সেটা একটু শেয়ার করলাম। সেটা নিয়ে অনেক আপুরা কিছু জানতে চেয়েছিলেন, চেষ্টা করব আমার ভিডিওটাতে বলার জন্য। তা আমার যে চুলার উপরের যে অংশটা ওটা কিন্তু সরিয়ে রাখা যায়, বার্নারের যে অংশটা, তো ওটা উঠিয়ে ফেলেছি। আর এই যে দেখছেন গ্যাস ক্যানটা আমি কীভাবে ঢুকিয়েছি, গ্যাস ক্যানের উপরে যে লাল যে টিউবটা আছে এটা খুলে ফেলে দেন এটার যে নলটা আছে ওটা হচ্ছে ওই চুলার মাঝ বরাবর একটা জায়গা আছে ওখানে ঢুকিয়ে দিতে হয়। আর এটা যখন লাগাবেন, লাগানোর সাথে সাথে একদম ফিট হয়ে যায়। তো এই যে দেখছেন আমি আবার চুলাটা ঠিকঠাক মতো সেট করে ফেলেছি, উপরের বার্নারের অংশটা আবার লাগিয়ে নিয়েছি গ্যাস ক্যানটা ঢুকিয়ে ফেলার পরে। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। তো এইভাবেই মূলত চুলাটা জ্বালানো হয়। একটা গ্যাস can তিন থেকে চার ঘন্টা নাকি চালানো যায়, তবে আমি তো আসলে সেভাবে ইউজ করি না। আমি শখের বশে যখন ঝোঁক উঠে যে এটা সেটা করব তখন মূলত আমি গিয়ে মানে এই চুলাটা ইউজ করে থাকি। তো এই চুলাটা প্রাইস হচ্ছে আমি মনে হয় উনচল্লিশশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি মেবি, আমার আসলে মনে নেই। তবে আমি কিছুদিন আগে আরেকটা পেজে দেখেছি, তো আমি যখন ওদেরকে ঝোঁকের বশে দামটা জিজ্ঞাসা করেছিলাম যে কত করে, ওরা আমাকে কত বলেছে জানেন? সেম চুলাই তো তেতাল্লিশশো কত টাকা যেন, মানে প্রায় আপনার ডেলিভারি চার্জ সহ আপনি পাঁচ হাজার টাকার কাছাকাছি আর কি এই চুলাটার পিছনে ইনভেস্ট করতে হবে। তো সেই তুলনায় আমি একটু ছাড়ে পেয়েছিলাম আমি যে পেজটা থেকে কিনেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আসলে। তবে এই চুলাগুলার একটা খারাপ দিক হচ্ছে কি জানেন, এগুলা এনামেল কোটিং করা থাকে, তো মানে কিছু কেতলিতে যেরকম একটু কোট করা থাকে, একটু কিছুর সাথে ঘষা টসা খেলে ওই চুলার যে উপরের যে পেন্টিংটা এটা উঠে যায়, যেহেতু এগুলা এনামেল কোট করা আর কি, আমি যতটুকু বুঝতে পেরেছি। কারণ আমার চুলার একটু কর্নারে আসলে একটু যখন ঘষা খেয়েছে উঠে গিয়েছে। তো যেই আপু থেকে আমি নিয়েছি সে আপু আবার আমাকে বলেছে, আপু একটু কালার করে দিয়েন এই কালারটা আর কি, আপনি তাহলে ভালো লাগবে দেখতে। আমি আর আসলে কালার করব না, কেননা চুলাটা এমনিতেই সুন্দর লাগে দেখতে, আর অল্প একটু ঘষা খেয়েছি এতে কোনো সমস্যা হবে না আসলে। মোট কথা আমি ইউজ করে যতটুকু বুঝতে পেরেছি তো ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করেছি আসলে। আর আশা করছি আপনারা যারা এই চুলাটা সম্পর্কে জানতে চেয়েছিলেন তারা অনেক কিছু জেনে গিয়েছেন যদি এতটুকু পর্যন্ত দেখে থাকেন। তা আমি হচ্ছে রান্নাবান্না শেষে আবার গ্যাস ক্যানটা খুলে ফেলেছি, টান দিলেই কিন্তু চলে আসে এটা। আর এটার কিন্তু যে উপরের যে টিউবটা এটা আবার লাগিয়ে দিতে হয় একদম ঠিক মতো, যদি একটু করে লাগানো থাকে গ্যাস কিন্তু লিক হবে। তো এটা কিন্তু একদম লাল যে টিউবটা ছিল ওটা লাগিয়ে দিতে হয়, না হলে কিন্তু গ্যাসটা লিক করবে। তো এই তো আর কি আমার ক্ষীর মিক্সটা হয়ে গিয়েছে। ক্ষীর মিক্স রান্না করতে বেশিক্ষণ লাগে না, হাঁড়িতে হচ্ছে দুধটা দিয়ে একটু গরম করে নিতে হয়। তো আমি গরুর দুধ দিয়ে রান্না করেছি। তো গরুর দুধটা একটু গরম হয়ে আসার পরে রেডি মিক্সের যে ক্ষীর মিক্সটা আছে, প্যাকেটের মধ্যে যা আছে সবগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো নাড়াচাড়া দিয়ে যখন ঘন হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। অনেকে হচ্ছে একদম ঘনটা খান, তবে আমি ঘনটা এত পছন্দ করি না, একটু হালকা পাতলা পাতলা থাকবে, ওটাই আমার খেতে ভালো লাগে। তো আমার ক্ষীর মিক্সটা হয়েও গিয়েছে। তো এখন হচ্ছে আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। সেই সাথে হচ্ছে উপর থেকে একটু বাদাম আর কিশমিশ আর একটু ডেকোরেশন বা গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে। আর আমার মানে বাদাম খুব পছন্দ, তবে আমার কিশমিশটা এত ভালো লাগে না, কিশমিশটা আমি বাবুদের জন্য দিয়েছি। তো সকালবেলা নাস্তায় এই সিম্পল নাস্তাটা ছিল আর কি। ছেলেরও হচ্ছে সেদিন এক্সাম ছিল, এখনও কেউ ঘুম থেকে উঠেনি, তবে ছেলেটাকে একটু জাগিয়ে দিব। সাড়ে নয়টা বেজে গিয়েছে। সেই সকাল থেকে আমি আসলে ভিডিও কাজকর্ম শুরু করে দিয়েছি সাড়ে সাতটা থেকে, আর এখন সাড়ে নয়টা বেজে গিয়েছে। তো বুঝেন আসলে ভিডিওর পিছনে কতটা শ্রম দিতে হয়। তো ছেলেটাকে হচ্ছে ফ্রেশ ট্রেশ করিয়ে দেন আমি ডাইনিংয়ে বসিয়ে দিয়েছি। ওর আবার মুডটা একটু খারাপ ছিল, কেননা রাতে ওর ঘুম হয়নি, ওর হালকা একটু কাশি ছিল। তা আমি আবার বলেছি গরম গরম ক্ষীর মিক্স রান্না করেছি মা, তোমাকে দিই তুমি খাও। তো ওর আবার খুব ভালো লেগেছে, তা আমি একটু নিয়ে নিয়েছি, আমার ছেলে আর আমি মিলে একসাথে খেয়ে নিয়েছি। আর আমার পাকনা বুড়িটা হচ্ছে ঘুমাচ্ছিল তখনও। তো ছেলেটাকে একটু আবার পড়াটোরা দেখিয়ে রিভিশন টিভিশন দিয়ে দেন স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর আজকে মৌখিক পরীক্ষা ছিল, সাধারণ জ্ঞান আর কনভারসেশন, তেমন কোনো প্যারা ছিল না, এই জন্য একটু শ্যুটের পিছনে একটু টাইমটা দিতে পেরেছিলাম আমি। আর না হলে আসলে বাংলা ইংলিশ এগুলো হলে আমি টাইম দিতে পারতাম না, এই জন্য একটু আমি মানে ঢিলামি করছি ভিডিও টিডিও নিয়ে। তো মেয়েটাকে আবার উঠিয়ে দিয়েছিলাম, তো মেয়েটাকে পায়েস দিয়ে আমি ছেলেটাকে স্কুলে দিয়ে আসতে গিয়েছি। বাসায় কিছু বাজার লাগতো সেগুলোও নিয়ে এসেছি, সেই সাথে একটু বেকারিতে গিয়ে দেন একটু সমোসা নিয়ে এসেছি। সিঙ্গারা সমোসা আনতে গিয়েছি, তবে সিঙ্গারা ছিল না, তো সমোসা নিয়ে এসেছিলাম। তো আমি হচ্ছে আবার একটু চা করে নিয়েছি, চাটা খাওয়া হয়নি, একদম রিল্যাক্সে বসে ধোঁয়া ওঠা এক কাপ দুধ চা খাচ্ছি আর হচ্ছে ভাজা পোড়া খাচ্ছি আর কি। আর আমার ঘরে এত মাছি, কি বলবো, মাছির অত্যাচার, আমার অবস্থা খারাপ। মানে খাওয়া দাওয়া যখন যা খুশি তা করব তখনই মাছির আনাগোনা চলে আসে। তো খাওয়া দাওয়ার পরে যেসব থালা বাসন এঁটো হয় এগুলো আবার ওয়াশ করতে হয়, আবার জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখতে হয়, যা জিনিস এলোমেলো করি। তো মোট কথা ঘর দুয়ারের কাজকর্ম কমপ্লিট করে এসেছি। এখন হচ্ছে কিচেনে চলে আসলাম। আজকে দুপুরবেলার মেনুতে রেখেছি ভুনা খিচুড়ি মুগ ডাল দিয়ে, সেই সাথে মাখা মাখা আলু দিয়ে চিকেনটা রান্না করব, বেগুন ভাজা আর হচ্ছে বড় একটা ডিমওয়ালা ইলিশ মাছ আজকে একটু ফ্রাই করব। খুব ক্রেভিং উঠেছিল আসলে এই খাবারগুলো খাওয়ার জন্য, যেহেতু ছেলেরও তেমন কোনো মানে পড়ালেখার চাপ নেই আমার আর কি মাথার মধ্যে বলতে পারেন। তো খুব খেতে ইচ্ছে করলো বলে দেন আমি সাথে সাথে সব কিছু রেডি করে ফেলেছি। আর সব কিছু যদি রান্নার আগ মুহূর্তে রেডি করে ফেলা যায় তাহলে অনেক বেশি ইজি হয়ে যায়। আর রান্নার আগে তো আমি এরকম সবসময় গুছগাছ করে তারপর কাজ করি। মুগ ডালটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, তো চাউল আর মুগ ডাল একসাথে ধুয়ে স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছি। পেঁয়াজ কুচি, গরম মশলা, রসুন বাটা, আদা বাটা এগুলাও নিয়ে নিয়েছি। হাঁড়িটাও চুলাতে বসিয়ে দিয়েছি। তো আমি রান্নাটা করতে থাকি আর আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়তে থাকি।
Mohsina Mou I D থেকে আমার প্রিয় আপুটার প্রিভিয়াস ব্লগটাতে কমেন্ট করেছিল, আপু তোমার সব কাজই এত টিপটপ যে ভুল ধরার জায়গা নেই, এক কথায় সবই অসাধারণ। আসলে কি বলবো আপু, তোমার দেখার চোখ অনেক বেশি সুন্দর, যার কারণে আমার ব্লগগুলো তুমি ভালোবেসে দেখো, তো সেই জন্য মনে হয় তোমার কাছে এই জিনিসটা মনে হয়, এই জন্য আর কি তোমার কাছে মনে হয়েছে যে আমার ভুল ধরার, আমার ভিডিওর আর কি কোনো ভুল ধরার কোনো স্কোপই নেই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, মন থেকে বলছি, আমার জন্য দোয়া রেখো, এটাই চাই, একটু ভালোবাসা দিবে, এটাই আসলে এই দুনিয়াতে আসলে ভালোবাসা কয়জনই দিতে পারে বলো তো। ভালো থেকো আপু। এরপর হচ্ছে নিশি আক্তার আইডি থেকে আমার প্রিয় আপুনিটা কমেন্ট করেছিল, সুন্দর অনেকগুলো হার্ট দিয়েছিল আমাকে। আপু আমার দিল থেকেও তোমার জন্য হার্ট দিয়ে দিয়েছি কিন্তু। আপু তোমার কথা শুনে অনেক হেসেছি, প্রতিটা জিনিস খুব সুন্দর হয়েছে, কিন্তু পাতিলটা আমার খুব ভালো লেগেছে, বাইশ ক্যারেট গোল্ড পাতিল। আসলে আপু ঠিক কথা বলেছো, এটা আসলে বাইশ ক্যারেট গোল্ড পাতিল। তোমার কমেন্টটা পাওয়ার পর আমি খুব হেসেছি। আমি প্রিভিয়াস ব্লগে অনেক কিছু বলেছিলাম গোল্ড স্বর্ণ এগুলো নিয়ে ওই পাতিলটা দেখিয়ে, তো তোমরা যে হেসেছো আসলে এটাতে আমার সার্থকতা। আমি তো কাউকে হাসাতে পেরেছি, কারো খুশির কারণ হয়েছি আমি, আর তোমারও কমেন্টের খুশির কারণ আমি হয়েছি আপু। অনেক অনেক ধন্যবাদ আপু। জি আপু, এটা আমার কাছে বাইশ ক্যারেট গোল্ড, গোল্ড তো কিনতে পারবো না এই দ্রব্যমূল্যের বাজারে, তবে গোল্ডের প্রলেপ দেওয়া হাঁড়ি পাতিল এগুলো কিনতে পারবো, এগুলো সাধ্য আছে আমার। তো অনেক অনেক ভালোবাসা আপু, এরকম ভালোবাসা দিও আমাকে। আর তোমাদের কমেন্ট আমি সব সময় আশা করি এবং আশায় থাকি। ভালো থেকো আপু। এখানে হচ্ছে আপুদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার হচ্ছে খিচুড়িটা হয়ে গিয়েছে, কিভাবে রান্না করেছি তো দেখেছেন। সেই সাথে ইলিশ মাছটাও নামিয়ে রেখে দিয়েছিলাম, ডিমওয়ালা ইলিশ মাছ। তো এটা হচ্ছে আমি আবার কেটে কুটে সুন্দর করে একদম ডিম সহই আজকে একটু ফ্রাই করব সরিষার তেলে। তো এখানে হচ্ছে আবার চিকেনটা বসিয়ে দিচ্ছি। আরেকজন আপু আমার কমেন্ট করেছিল মুক্তাস ব্লগ আইডি থেকে, আপু হাঁড়িটা কি কাঁসার? আমার অনেক দিনের শখ, ভালো থেকো আপু। আসলে না আপু, এটা কাঁসার না, আমি তো তোমাকে রিপ্লাই দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নর্মালি একটা হানিকম্বের যে হাঁড়িগুলো আছে না, এখন যেগুলো ট্রেন্ডিংয়ে আছে ভাইরাল, তো আমি মূলত অনলাইনে অনেক দেখেছি, সার্চ দিয়েছি, তবে অনলাইনে এত বেশি দাম। আমি যে হাঁড়িটা কিনেছি ওটা অনলাইনে প্রায় এক হাজার টাকার উপরে। তো বুঝো আসলে মার্কেটে একটু ঘোরাঘুরি করলে দেখা যায় পাওয়া যায়, একটু মূলামূলি করলে একটু কমে নেয়, তো আমিও সেরকম কমে পেয়েছি। তো আপু কাঁসার হাঁড়ি পাতিলে তো অনেক দাম, তো আমি চাই তোমার সেই শখটা পূরণ হোক, ইনশাল্লাহ একদিন দেখবা হয়ে যাবে। তো শখ বা স্বপ্ন দেখতে থাকো, দেখবে এক সময় না এক সময় ইনশাল্লাহ তোমার ওই শখটা পূরণ হয়ে যাবে। আমি দোয়া করি আসলে তোমার জন্য। অনেক অনেক ভালো থেকো আপু। আর কথা বলতে বলতে বা আমার আপুদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার কিন্তু এখানে খিচুড়ি হয়ে গিয়েছে, উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ ঝরঝরে হয়েছে কিন্তু। সেই সাথে হচ্ছে আমার চিকেন ভুনাটাও হয়ে গিয়েছে। ভুনা বলবো না আসলে, একটু মাখা মাখা ঝোল রেখেছি। খিচুড়ির সাথে আমার মাখা মাখা এরকম আলু দিয়ে চিকেন দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছটা হচ্ছে মাথা লেজটা বাদে বাকি সব নিয়ে নিয়েছি আমি। আজকে একদম খিচুড়ি দিয়ে আয়েশ করে মজা করে আমি দুপুরবেলার যে স্পেশাল আয়োজনটা সেটা রেখেছি। আমার হাজব্যান্ড তো অফিসে ছিল, সে অফিস থেকে এসে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গিয়েছিল এত কিছু দেখে। তো এই যে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি সালাডটাও কেটে বাটিতে নিয়ে নিয়েছি। শুধু খাওয়ার আগে একটু লবণ দিয়ে কষলিয়ে দেন ডাইনিংয়ে সার্ভ করে দেব। আর একটু বেগুন ভাজা ছিল গতকাল রাতের লেফট ওভার, তো অতটুকু একটু গরম করে আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তো এই হচ্ছে আর কি আমাদের দুপুরবেলার আয়োজন। ইলিশ মাছটা যখন ফ্রাইতে বসিয়েছিলাম সরিষার তেল দিয়ে, কি সুন্দর স্মেল বের হয়েছে, তখন ইচ্ছে করছিল খেয়ে ফেলি। তো সুন্দর করে ডাইনিং টেবিলে সব কিছু সার্ভ করে নিয়েছি। এবার আসি আরেকটা কথায়। আমি শুরুতে একটা কথা বলেছিলাম, ভালোবাসাটা হলো বেনারসি শাড়ির মতো, ন্যাপথলিন দিয়ে শুকেসে তুলে রাখতে হয় ওই শাড়িটা। আর না হলে যদি সবসময় বেনারসি শাড়িটা পরেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে টিড়ে যাবে। তো আসলে এটাই বোঝাতে চেয়েছি যে শখের জিনিসগুলো না সবসময় ইউজ করতে নেই, প্রায় সময় মন খুলে ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু ওই জিনিসটার সম্মানটুকু পাওয়া যায় বা যোগ্যতা থাকে। তা আমি যখন শখের হাঁড়িটাতে রান্না করেছি একটু কিন্তু কষা টষা খেয়ে কেমন জানি হয়ে গিয়েছে। তো আমার মনে হয়েছে যে ওই চুলাটা সবসময় ইউজ করা যাবে না, যখন মন চাইবে তখনই ইউজ করব। এছাড়াও অনেকে ওই পাতিলটা নিয়ে অনেক কিছু জানতে চেয়েছিলেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে বলে দিব। আজ আর নয়, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।